হবে। এবং আমাদেরকে আপনাদের আমাদের প্রযোজক যেন আপনাদের এখানে হয়রানি না হয় আপনাদের জন্য টেলিফোন করলে টেলিফোনে ধরবেন না আপনারা এটা হইতে পারে না এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব

আমাদের দাবি আলাই পর্যন্ত সারা বাংলাদেশ আমরা কোন সিনেমা দিব আমরা কোনো হলে সিনেমা দিব না কোনো সিনেপ্লেক্সে সিনেমা দিব না এবং কিভাবে এই নীতিমালা এই নীতিমালার বাইরে আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব সরকারের কাছে আমরা দাবি জানাই আমাদের এই আবেদন আমরা সরকারকেও লিখব আমরা সরকারের কাছেও দাবি দিব এবং সিনেপ্লেক্সের কাছেও আমরা এই মর্মে আমাদের এই সমস্ত বিষয় মেনে নেওয়ার জন্য আমরা পত্র দিব চিঠি দিব তারপরে আপনার যারা আমাদের এই বাংলা চলচ্চিত্রের যারা দর্শক আছেন সেই দর্শক ভাইদের নিয়ে চলচ্চিত্রের পরিবার নিয়ে আমরা আঠারো সংগঠন নিয়ে আমরা প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘাও করবো এটাই আমাদের আন্দোলন থাকবে এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আর আপনারা সাংবাদিক ভাইদের অনুরোধ করবো আপনারা বিষয়গুলা এই যে অসম অসম বন্টন এই যে নীতিমালা অনেকেই হয়তো জানেন না যে প্রত্যেকটা সিনেমা হলে লাইসেন্সে বলা আছে পনেরো পার্সেন্ট বিদেশি ছবি পঁচাশি পার্সেন্ট দেশি ছবি সেই জায়গাটাতে পুরাপুরি উল্টো হচ্ছে এবং আমাদের এই যে শেয়ার মানি বিশেষ করে এই শেয়ার মানি এক সিনেপ্লেক্স যে টিকিট সেল হয় এই টিকিটের শেয়ার মানি যদি কোনো প্রডিউসার সঠিক ভাবে পায় তার নেজ্জ হিসা পায় তাহলে আর কোনো কিছুই কোনো হল লাগে না তার খরচ কিন্তু সিনেমার ইনভেস্ট থেকে উঠে যায় অতএব এই যে আজকে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে আর আমরা এই কাঁঠাল আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে দিব না বারবার ঘুগু তুমি খেয়ে যাও ধান আমরা সেই সুযোগ দেব না আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি আমরা আগামীতে আমাদের উনিশ সংগঠনের আমরা মিটিং এ আমরা এর রূপরেখা তৈরি করব করে আমরা আন্দোলন যাব সাংবাদিক ভাইরা আপনারা আমাদের পাশে থাকবেন আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি